দেখানোর চেষ্টা করছি এই মাইক্রোফোনটা। তো এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 2500 টাকা। মাইক্রোফোন, ইউএসবি মাইক্রোফোন, মাইক্রোফোনটা আপনারা কম্পিউটার এবং মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন। মাইক্রোফোনটা খুবই চমৎকার একটা মাইক্রোফোন ভিউয়ার্স। এরপরে আপনাদের সবার পরিচিত মাওনা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই মাওনা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা প্রাইস মাত্র 4000 টাকা। এটাও ফুল সেট আপ, এর সাথে পপ ফিল্টার পাবেন, স্ট্যান্ড পাবেন, মাইক্রোফোন পাবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আরেকটি মাইক্রোফোন দেখাতে চাচ্ছি, এটা হলো ফিফাইন ব্র্যান্ডের মাইক্রোফোন। অবস্থা সবার আশা করি অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা তাদের জন্যই স্পেশালিস্ট যারা ভয়েস আর্টিস্টের কাজ করেন এবং যারা গান, গজল, হামনাত পরিবেশন করেন তাদের জন্য। তো গাইজ চলুন আমরা দেখে আসি আমাদের সেই নতুন প্রোডাক্টসগুলা। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে প্রোডাক্টসটা দেখাবো এটা হলো রোডের একটা মাইক্রোফোনের একটা মডেল। তো এটা অরিজিনাল না, এটা হলো কপি। তো এই প্রোডাক্টসটা কিন্তু অত্যন্ত ভালো এবং চমৎকার একটা প্রোডাক্টস ইউএসবি, যেটা আপনারা মোবাইল ফোন এবং কম্পিউটারে ব্যবহার করতে পারবেন। দেখেন গাইজ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মাইক্রোফোনটা। তো এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 2500 টাকা। এরপর যে প্রোডাক্টসটা আছে আমরা দেখাতে যাচ্ছি সেটা হলো রোডের আরেকটি মডেল, এটা হলো U87 একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটাও চমৎকার এবং এর ভয়েস কোয়ালিটিটাও ভালো। দেখেন ভিউয়ার্স, আমরা দেখাই একটু আপনাদেরকে, একটু ক্লিয়ারভাবে যাতে আপনাদেরকে দেখাতে পারি। দেখেন এটা রোডের কিন্তু একটা মডেল, এটা
রোড এটা হারকিউলিস, হারকিউলিস অনেক দাম, 4,20,000 টাকা দাম।
4,20,000 টাকা, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নিব মাত্র 4500 টাকা। এটা অনেক ভালো একটা প্রোডাক্টস। আর
ওইটারই মাস্টার কপি না এটা?
এরপর আমরা যে প্রোডাক্টসটা দেখব সেটা হলো আপনার Yanmai কোম্পানির একটা, দেখেন এটা হলো X3 একটা মডেল, এটা 5500 টাকা মাত্র। এটা ফুল সেট আপ আছে, এর সাথে স্ট্যান্ড আছে, পপ ফিল্টার আছে। এটা হলো ইউএসবি, আপনারা কম্পিউটারে এটা ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। এরপর আপনারা আরেকটা প্রোডাক্টস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ইয়ানমাইয়ের আরেকটা মডেল, এটা হলো Q10। এটা দুইটা মডেল হয়, Q10 এবং Q10B। যেটা Q10 এটা হলো আপনার 3.5, আর Q10B যেটা এটা হলো ইউএসবি। এটার প্রাইসটাও 5500 টাকা করেছি আপনাদেরকে। এরপর আপনাদেরকে আরেকটা প্রোডাক্টস আমরা দেখাবো, এটা হলো 11 Pro একটা মডেল, এটাও চমৎকার একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা আপনারা ভয়েস আর্টিস্টের কাজে প্রফেশনালভাবে ব্যবহার করতে পারবেন। এটা বোথ সাইড থেকে এটা ভয়েস কোয়ালিটিটা নিবে। দেখেন ভিউয়ার্স, যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, দেখেন একটু একটু দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর এই মাইক্রোফোনটা। এটার প্রাইস মাত্র 3000 টাকা। যারা নিতে চান তারা আমাদেরকে অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে জেনুইন সাউন্ড কোম্পানির, এটাও অনেক ভালো একটা মাইক্রোফোন, এটার প্রাইস 3000 টাকা। এরপর আমরা যদি আরেকটা দেখাই আপনাদেরকে, সবথেকে পপুলার একটা মাইক্রোফোন যেটা আপনার BM-800 নামে পরিচিত। দেখেন এটা ফুল সেট আপ দেওয়া আছে। আমরা আসলে ওইভাবে দেখাতে পারছি না খুলে, কারণ যে সময় স্বল্পতার কারণে। এটা ফুল সেট আপ দেওয়া আছে, এটা 2000 টাকা মাত্র। আর এরপর BM-800 Tuga ব্র্যান্ডের আরেকটা মাইক্রোফোন আমাদের কাছে আছে, যেটা আমরা নিয়ে এসেছি আপনাদেরকে। এটার প্রাইস মাত্র 2200 টাকা। এটাও খুবই সুন্দর একটা মাইক্রোফোন, তবে এটা ব্র্যান্ডিং এর কারণে একটু প্রাইসটা বেশি, 2500 টাকা মাত্র। এবং এর কোয়ালিটিটাও ভালো, ডাবল সার্কিটের মাইক্রোফোনটা। এরপরে আপনাদেরকে আরেকটা মাইক্রোফোন আমরা দেখাচ্ছি।
ব্র্যান্ডিংটা একটু কাস্টমারকে দেখাই দরকার।
দেখেন, এটা হলো আপনার Yanmai কোম্পানির Q8 মডেলের একটা মাইক্রোফোন। মাইক্রোফোনটা খুবই চমৎকার একটা মাইক্রোফোন, এটা 3500 টাকা। এরপর আপনাদেরকে যে মাইক্রোফোনটা দেখাবো এটা হলো আপনার FX-100 Pro microphone, USB microphone. মাইক্রোফোনটা আপনারা কম্পিউটার এবং মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন। মাইক্রোফোনটা খুবই চমৎকার একটা মাইক্রোফোন ভিউয়ার্স। এরপরে আপনাদের সবার পরিচিত মাওনা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই মাওনা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা প্রাইস মাত্র 4000 টাকা। এটাও ফুল সেট আপ, এর সাথে পপ ফিল্টার পাবেন, স্ট্যান্ড পাবেন, মাইক্রোফোন পাবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আরেকটি মাইক্রোফোন দেখাতে যাচ্ছি, এটা হলো ফিফাইন ব্র্যান্ডের মাইক্রোফোন। আনোয়ার ভাই, এই ফিফাইন মাইক্রোফোনটা কিরকম?
এটা অনেক ভালো কোয়ালিটি, আসলে অনেক ভালো। ডাইরেক্ট ইউএসবি, আবার মোবাইলেও ইউজ করা যায়, ডাইরেক্ট কম্পিউটারেও ইউজ করা যায়। দাম মাত্র 8500 টাকা। খুবই চমৎকার, ভয়েস দেওয়ার জন্য খুবই চমৎকার একটা মাইক্রোফোন, খুবই চমৎকার। আর এমনি যে কোনো স্টুডিওতেও ইউজ করা যাবে।
ভিউয়ার্স, এটার প্রাইসটা আসলে 6500 টাকা। ভাই একটু আসলে ভুল বলে ফেলেছে, এটা 6500 টাকা হবে। এটাও খুবই চমৎকার একটা মাইক্রোফোন এবং 6 মান্থের ফুল ওয়ারেন্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে যদি এই মাইক্রোফোনটা আপনারা নেন। তো এরপর আপনাদেরকে আরেকটা মাইক্রোফোন দেখাচ্ছি, এটা হলো Q10B একটা মাইক্রোফোন, যেটা USB microphone. এটার প্রাইস মাত্র 5500 টাকা। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে বয়ার একটা কপি দেখাচ্ছি, এটা বয়া না, তবে এই মাইক্রোফোনটা অনেক ভালো, এটা 4500 টাকা। বয়ার অরিজিনালটা যদি আপনারা নিতে যান ওটা 8500 টাকা আপনাদেরকে পড়বে। তবে এটার কোয়ালিটিও অনেক ভালো, দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটার ভয়েস কোয়ালিটিও কিন্তু অনেক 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 ভালো। যারা প্রফেশনাল ভয়েসের প্রয়োজন, ইউএসবি সাউন্ড, মোবাইল ফোন অথবা কম্পিউটার ল্যাপটপে ব্যবহার করতে চান, এই মাইক্রোফোনটা আমি সাজেস্ট করব তাদের জন্য। এরপর আমি আপনাদেরকে আরেকটি মাইক্রোফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Yanmai ব্র্যান্ডের X2 microphone. এই মাইক্রোফোনটার ফুল সেট আপ দেওয়া আছে এবং এটা স্টক যত সময় থাকবে তত সময় আপনারা পাবেন, কারণ যে এই মাইক্রোফোনটার চাহিদা অনেক বেশি। এই মাইক্রোফোনটা 5500 টাকা। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো, আপনারা যারা এই মাইক্রোফোন নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই